দেবেন কিনা, প্রতিশোধ নেবেন কিনা, প্রতিরোধ করবেন কিনা, আটকাবেন কিনা, উচিত শিক্ষা দেবেন কিনা? এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয়। এই ভোট আপনাদের ভোট তো পয়লা জুন, আগামী এক তারিখ জুন মাসের, আর সাত দফায় ভোট করেছে। কোভিডের সময় বলেছিল যে কোভিড হচ্ছে বলে আমাদের সাত আট দফায় ভোট করতে হয়েছে। এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? ক দফায় ভোট হয় তামিলনাড়ুতে, ক দফায় ভোট হয় কেরালায়, ক দফায় ভোট হয় মহারাষ্ট্রে, ক দফায় ভোট হয় কর্ণাটকায়, বাংলায় সাত দফায় ভোট। আপনি আগের বার আট দফা করেও গোহারা হেরেছেন, এবার সাত দফায় আরো গোহারা হারবেন। মানুষ জবাব দেবে। সাত দফা আট দফায় বাংলার প্রতি এই বৈমাতৃসুলভ আচরণ, আপনাদের ধারাবাহিকভাবে এই বাংলা বিরোধী আচরণের প্রতিশোধ বাংলার মানুষ নেবে। এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয় বা বাংলায় মমতা ব্যানার্জির হাত শক্তিশালী করার ভোট নয়। এই ভোট প্রতিরোধের ভোট, প্রতিশোধের ভোট, শিক্ষা দেওয়ার ভোট, আর বাংলা থেকে বাংলা বিরোধীদের শিকড় সমেত উপড়ে ফেলার ভোট। আপনাদের মধ্যে যারা বসে আছেন তারা ভাবে আমার একটা ভোটের দাম কি। মায়েরা শুনুন, আপনাদের একটা ভোটের দাম আজকে বাংলার মানুষ দু হাজার একুশ সালে বাংলার কৃষ্টি সংস্কৃতি, বাংলার সভ্যতা সম্প্রীতি, ভ্রাতৃত্বের সমন্বয় যাতে অব্যাহত অক্ষুণ্ণ থাকে, লক্ষ্মীর ভাণ্ডারকে সামনে রেখে ভোট দিয়েছিল, কন্যাশ্রীকে সামনে রেখে ভোট দিয়েছিল। মায়েরা বলুন, কন্যাশ্রী পাচ্ছেন কিনা? পাচ্ছেন কিনা? আর আমাদের সরকার কথা দিয়ে কথা রাখার সরকার। বিজেপি বলেছিল দশ বছর আগে যে আচ্ছে দিন আসবে, ভারতবর্ষের প্রত্যেক নাগরিকের ব্যাংক অ্যাকাউন্টে আমরা পনেরো লক্ষ টাকা করে দেবো। কেউ পেয়েছেন পনেরো লাখ? কেউ পেয়েছেন? প্রধানমন্ত্রী বলেছিল বছরে দু কোটি চাকরি হবে, পেয়েছেন? বলেছিল সবার মাথার ছাদের ব্যবস্থা দু হাজার বাইশের মধ্যে করব। আজকে দু হাজার চব্বিশের মার্চ মাসের দশ তারিখ, কুড়ি তারিখ।
ভোট ভোট করে বাংলায় দামামা বাজছে, আর এবার বিরাট বড় বার্তা শাহর। কোন রাজ্যে কত আসন পাবে বিজেপি, বাংলাতেই বা কত পাচ্ছে, বিরাট হিসাব দিলেন এবার অমিত শাহ। আর তার মাঝে সন্দেশখালী কাণ্ডের পর প্রথমবার বসিরহাটে শাহজাহানের স্বস্তি কাটাতে এবার অভিষেক ব্যানার্জির বিরাট বড় চ্যালেঞ্জ। তবে ভয়ানক খবর, বাংলা কাঁপাবে চরম দুর্যোগ, মারাত্মক ঘূর্ণিঝড় এবার বাংলার বুকে, বিপদের সংকেত এবার জেলায় জেলায় তছনছ, কাল বৈশাখীর দাপটে হতে পারে শিলাবৃষ্টি। Hello friends, Bengal Job Study YouTube চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আজ এক্ষুনি মাত্র পাওয়া খবর অনুসারে রাজ্য কেন্দ্র সরকারের তরফ থেকে উঠে এলো আজকের বাছাই করা তিরিশ টাকা দম তরতাজা ব্রেকিং নিউজ। গোটা বাংলায় রাজ্য রাজনীতিকে চাপানো দৌড়, লোকসভা ভোট দোরগোড়ায়, উনিশে এপ্রিল ভোটের ঘোষণা, চার জুন ভোটের রেজাল্ট। আর এই ভোটের ঘোষণা থেকে ভোটের রেজাল্টের মধ্যে বাংলায় যে কি পরিস্থিতি হতে চলেছে তা আগে থেকে কেউ বুঝতেই পারছে না। ধাপে ধাপে কেন্দ্র বাহিনী বাংলায় প্রবেশ করছে, আর তার মাঝেই শেষ মক্ষম চাল দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই পঞ্চায়েতগুলোতে দেওয়া হবে আবাসের টাকা, শর্ত বেঁধে দিয়েছেন অভিষেক ব্যানার্জি। কাদের কাদের ব্যাংকে ঢুকবে এবার আবাসের টাকা, বিরাট বার্তা তার। কি বলছেন এবার অভিষেক ব্যানার্জি? একশো দিনের কাজের টাকা যারা পাননি তাদের টাকা মিটিয়ে দেওয়ার প্রতিশ্রুতি আগে দিয়েছিল তৃণমূল। এবার টাকা নিয়েও সম্প্রতি জনগর্জন সভার মঞ্চ থেকে আশ্বাস দেওয়া হয়েছে। এবার তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় বললেন, যেই সব পঞ্চায়েত থেকে বাংলার হাত শক্তিশালী করা হবে সেই পঞ্চায়েতের মানুষজন পেয়ে যাবেন আবাসের টাকা। এমনকি কতদিনের জন্য সেই টাকা দেওয়া হবে সেটাও ধার্য করে দিয়েছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, এদিনে একের পর এক নিউজ মাধ্যমকেও চ্যালেঞ্জ জানিয়েছেন অভিষেক ব্যানার্জি, যেখানে তার কথায় কেউ বা কারা খবরে দেখিয়েছিল লোক জোড়া হচ্ছে না অভিষেকের সভায়, আর এবার তাদেরই দুষলেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলছেন তা শুনলে আপনিও চমকে যাবেন।
আমি সবাই আজকে আসার আগে খবরের কাগজে দেখছিলাম দু একটা সংবাদপত্রে খবর করেছে যে অভিষেকের বসিরহাট সভাতে লোক জোটাতে নাকি সন্দেশখালীর নেতারা আর উত্তর চব্বিশ পরগনা জেলার নেতারা হিমশিম খাচ্ছে। সেই বাজার পত্রিকার প্রতিনিধি কি আছে আজকে আজকে আছে সংবাদ মাধ্যমের মধ্যে? যদি থাকে আমি স্টেজে আসার জন্য অনুরোধ করব এবং ছবি তোলার জন্য অনুরোধ। আছে? দেখুন কেউ হাত তুলছে না, আছে তো নিশ্চয়ই। কে আছে প্রতিনিধি? আমি কাউকে দোষ দিচ্ছি না, আসুন না, যে অ্যাঙ্গেল থেকে ছবি তোলার তুলুন। আরে জনগর্জন কি দেখান, আপনাদের মালিকরা শিরদাঁড়া বিক্রি করে দিয়েছে দিল্লির কাছে, আপনাদের কাছে সব আছে, মানুষ নেই। আর তৃণমূলের কাছে কিচ্ছু নেই, মানুষ আছে। আর মানুষের সমর্থন যার সাথে থাকে তাকে কোনোদিন কেউ পরাজিত করতে পারে না। আমি সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা যদি আসতে চায়, আমি সেই খবরের কাগজের প্রতিনিধিকে অনুরোধ করব আসুন, যে অ্যাঙ্গেল থেকে ছবি তোলার তুলুন। মানুষের সমর্থন কি, বৃষ্টি বাদল উপেক্ষা করেও মানুষ পৌঁছেছে। ভেজা কাপড় ভেজা জামা নিয়ে মিটিংয়ে এসছে, শরীর খারাপ হবে, জ্বর হবে, তোয়াক্কা করেনি। তার কারণ মানুষ জানে মানুষের সাথে তৃণমূল কংগ্রেস রয়েছে। আর এই লড়াইটা বাংলা বনাম বাংলা বিরোধীদের লড়াই।
অর্থাৎ বাংলা কাঁপে মমতা একের পর এক বার্তা দিয়েছেন, এবার অভিষেকের লড়াইয়ের বার্তা। বুধবার বসিরহাটের সভা থেকে আবাস নিয়ে প্রতিশ্রুতি দেন অভিষেক। তিনি উল্লেখ করেন, চৌত্রিশ লক্ষ মানুষ আবাস যোজনা বাড়ির জন্য আবেদন করেছে। আগে সংখ্যাটা একান্ন থেকে বাহান্ন লক্ষ ছিল, পরে ষোলো লক্ষ নাম বাদ গিয়েছে। অভিষেক বলেন, কোনো বিজেপি নেতার কাছ থেকে আবেদন করতে হবে না, যে পঞ্চায়েত থেকে আপনারা বাংলার হাত শক্তিশালী করবেন সেই পঞ্চায়েত থেকে বাড়ির জন্য আবেদন করে থাকলে একত্রিশ ডিসেম্বরের মধ্যে করব বাড়ির ব্যবস্থা, কথা দিচ্ছি।
এমনই বিরাট বড় বার্তা দিলেন অভিষেক ব্যানার্জি, তাতেই গোটা বাংলা কাঁপছে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি পঁচিশ হাজার কোটি টাকা খরচ করে লক্ষ্মীর ভান্ডার দিতে পারেন, তাহলে পঞ্চাশ হাজার কোটি টাকা খরচ করে বাড়ির টাকাও দিতে পারবেন। কবে টাকা পাঠাবে ওরা, কবে টাকা পাঠাবে, তারপরে মাথার উপর ছাদ হবে। অনেক ভদ্রতা দেখিয়েছি, আর ভদ্রতা দেখিয়ে লাভ নেই। এমনই বিরাট বড় বার্তা অভিষেক ব্যানার্জির। আর তার সাথে আরো যে বার্তা দিলেন অভিষেক ব্যানার্জি, তাতেও বিরাট বার্তা। ইডি সিবিআই কাঁচকলা করেছে, কাঁচকলা করবে। যেখানে শাহজাহান সিবিআই হেফাজতে যাওয়ার পর থেকে আর কোনো রাজনৈতিক দল সন্দেশখালি যাচ্ছে না, সবাই চুপচাপ হয়ে গিয়েছে। কারণ উদ্দেশ্যটা ছিল রাজনৈতিক, নারী নির্যাতনের বিরুদ্ধে গলা তোলা নয়। এমনই বিরাট বড় হুঁশিয়ারি অভিষেক ব্যানার্জির। তবে নজর যাচ্ছে অমিত শাহর দিকে, কোন রাজ্যে কত আসন বাড়তে চলেছে বিজেপির, বাংলাতেই বা পাচ্ছে কত। রাইজিং ভারত সামিট হিসেবে হিসাব দিয়ে দিলেন এবার অমিত শাহ। এমনকি এবারে যে সংখ্যা বাড়বে সেই হিসেবে কোন কোন জায়গায় বাড়তে পারে তার ভবিষ্যৎবাণী করে দিয়েছেন শাহ। স্পষ্ট বার্তা শাহর কথায়, বাংলা, ওড়িশা, তেলেঙ্গানা, পাঞ্জাবে আসন সংখ্যা বাড়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। কেরল এবং তামিলনাড়ু থেকেও আমরা ভালো ফলে আসন পেতে পারি। এর সঙ্গে তিনি যোগ করেন, দক্ষিণ ভারতের রাজ্যগুলিতে বিজেপির ইতিবাচক ফল করবে। বিরাট বড় হুঁশিয়ারি। আর তার সাথে পজিটিভ ভাই, বাংলায় বিজেপি পঁচিশটির বেশি আসনে জিতবে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে আক্রমণ শানিয়ে প্রশ্ন তোলেন, কেন বাংলার শস্য কালো বাজারে বিক্রি হচ্ছে, কেন হরনল জল প্রকল্প বাস্তবায়িত হয়নি, কেন তারা সিএএ বিরোধিতা করছে, একজন মহিলা মুখ্যমন্ত্রীর অধীনে কিভাবে সন্দেশখালীর মহিলাদের উপর অত্যাচার হয়, একের পর এক প্রশ্ন তুলে বাংলার দিকেই নজর তুলছেন। এবার দল চারশো আসন পাবে, সেটা দেশের যে প্রান্ত থেকে আসুক না কেন। বিরাট বড় বার্তা। তার সাথে এবার হিসাবও দিয়ে দিলেন অমিত শাহ, যেখানে তিনশো সত্তরটির বেশি আসন জয়ী হওয়ার নিশ্চিত আত্মবিশ্বাসী বিজেপি। তবে ভোট ঘোষণা হতেই উঠে পড়ে লেগেছে রাজ্য কেন্দ্রের মতো এবার নির্বাচন কমিশনও। বিরাট বড় খবর, ভোট ঘোষণার পরই রাজ্যে টাকা মদের ফোয়ারা, ইতিমধ্যে বাজেয়াপ্ত একাশি কোটির নগদ এবং সুরা। নির্বাচন ঘোষণার চার দিনের মধ্যে রাজ্যে বাজেয়াপ্ত বিভিন্ন প্রান্ত থেকে উদ্ধার বিপুল অঙ্কের টাকা ও মদ। উদ্ধার হওয়া অর্থ মদের দাম যোগ করলে অঙ্কটা একাশি কোটিরও বেশি, এমনটা জানিয়েছে জাতীয় নির্বাচন কমিশন। গত শনিবার ভোটের দিনক্ষণ ঘোষণা হয়েছে, এরপরই রাজ্য জুড়ে কড়া নজরে রাখছে কমিশন। জোর কদমে চলছে তল্লাশি অভিযান, সেখানে উদ্ধার হয়েছে বিপুল নগদ টাকা। আবগারি দপ্তর অভিযান চালিয়ে একুশ কোটি টাকার মদ উদ্ধার করেছে এর মধ্যে রাজ্যেই। যেখানে নির্বাচনের আগের রাতে টাকা ছড়িয়ে ভোট কিনে নেওয়ার ট্রেন্ড চলে আসছে বছরের পর বছর ধরে। এবার সেই প্রেক্ষিতেই রাজ্যের ছটি কেন্দ্রকে আর্থিক স্পর্শকাতর বলে ঘোষণা করেছে নির্বাচন কমিশন। কমিশনের স্পর্শকাতর তালিকায় রয়েছে দার্জিলিং, মালদহ উত্তর, মালদহ দক্ষিণ, আসানসোল, বনগাঁ, কলকাতা উত্তর কেন্দ্রের নাম। ভোটের আগে থেকেই কড়া কমিশন, চলছে নজরদারি। ইতিমধ্যে দিনহাটায় অশান্তি নিয়েও মৌখিক রিপোর্ট তলব করেছে কমিশন। পুলিশের কাছে জানতে চাওয়া হয়েছে ঠিক কি ঘটনা ঘটেছিল দিনহাটায়। আর এরই মাঝে ভোট যখন দোরগোড়ায়, বিজেপি নিজেদের প্রার্থী খুঁজতে হিমশিম খাচ্ছে। এমনই সময় একের পর এক খবর আসে অভিষেকের বিরুদ্ধে গিয়ে এবারে বিজেপি প্রার্থী সোনালী গুহ যে একদিন ছিল মমতার ছায়াসঙ্গী, সেই কি আবার অভিষেকের বিরুদ্ধে ডায়মন্ড হারবারে? দেখা যাক, তার দিকে নজর রাখবো বিস্তারিত খবরে। তবে তার আগে জানিয়ে দিই, ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে দশ জুলাই পর্যন্ত ডাকতে পারবে না ইডি সিবিআই। আজ এই সংক্রান্ত মামলায় রায় জানিয়ে দিল এবার সুপ্রিম কোর্ট। কয়লা পাচার সংক্রান্ত মামলায় এর আগে তৃণমূল সর্বভারতীয় সাধারণ সম্পাদককে দিল্লি তলব করেছিল ইডি। আজকের রায়ে তাকে দিল্লিতে জিজ্ঞাসাবাদের জন্য হাজিরা দিতে বলা যাবে না বলে নির্দেশ দিয়েছে সর্বোচ্চ আদালত। একই সঙ্গে তলব করা যাবে না অভিষেকের স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কেও। ভোটের মুখে এই রায়, তাতে স্বস্তিতে তৃণমূলও। আদালতে আজ অভিষেকের আইনজীবী বলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক, তিনি একজন সাংসদ। ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রে ফের প্রতিদ্বন্দ্বিতা করছেন তিনি। আগামী পয়লা জুন ডায়মন্ড হারবারের কেন্দ্রে ভোট, তাই তিনি আবেদন করেন জুলাই মাস পর্যন্ত তাকে যেন বিব্রত না করে ইডি। তার দাবিকে মান্যতা দিয়ে আগামী দশ জুলাই অবধি অভিষেককে তলব করা যাবে না বলে জানাল সুপ্রিম কোর্ট। রায়ে সুপ্রিম কোর্ট বলছে, আবেদনকারী একজন সাংসদ এবং আসন্ন লোকসভা নির্বাচনে প্রার্থী তিনি ও তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায় তদন্তকারী সংস্থার সঙ্গে সহযোগিতা করেছে বলে স্বীকার করেছে ইডি আইনজীবী। তাই তাকে দু হাজার বাইশ সালের মার্চ মাসের পর থেকে তার স্ত্রী রুজিরা বন্দ্যোপাধ্যায়কে দু হাজার তেইশ সালের সেপ্টেম্বর মাসের পর থেকে তলব করা হয়নি। তাই এই মুহূর্তে জরুরি ভিত্তিতে ফের তাদের তলবের প্রয়োজন নেই। এর আগে সুপ্রিম কোর্ট যে অন্তর্বর্তী স্থগিতাদেশ দিয়েছে সেটিও বজায় থাকছে। আর এবার নজর রাখবো সোনালী গুহর দিকে। ঠিকই ভাবছেন, ডায়মন্ড হারবারের লোকসভা কেন্দ্রে প্রবল চাপে বিজেপি, সেই আসনে যোগ্য প্রার্থী খুঁজেই পাচ্ছে না, গেরুয়া শিবির গরু খোঁজার মতো খুঁজছে। আর এমনই সময় দলের অন্দরে খবর, শেষমেশ আসন্ন লোকসভা নির্বাচনে ডায়মন্ড হারবার কেন্দ্রে তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের এককালের ছায়াসঙ্গী হিসেবে পরিচিত সোনালী গুহকেই অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে প্রার্থী করতে পারে না বিজেপি। তবে দলীয় সূত্রে খবর, শুধুমাত্র ডায়মন্ড হারবারেই নয়, আরও ছয়টি লোকসভা আসনের সম্ভাব্য প্রার্থী নিয়ে চরম ডামাডোল সৃষ্টি হয়েছে গেরুয়া শিবিরের অন্দরে। এই ছয়টি লোকসভা আসন হল মেদিনীপুর, দমদম, রায়গঞ্জ, দার্জিলিং, কৃষ্ণনগর এবং উত্তর কলকাতা। সর্বমোট এই সাতটি আসনের প্রার্থী নিয়ে ভিন্ন মত সৃষ্টি হয়েছে বঙ্গ বিজেপিতে। তবে বাংলায় ভোট এলে অভিযোগের এবার ভুরি ভুরি খবর সামনে। শিওরে লোকসভা ভোট, রাজভবনে আটচল্লিশ ঘন্টায় জমা পড়েছে একশোটি অভিযোগ। পঞ্চায়েত ভোটের সময় রাজভবনের পিস রুম খুলেছিলেন রাজ্যপাল, বাদ গেল না লোকসভা ভোটও, এবার খুললেন পোর্টাল। আর ভোট সংক্রান্ত কোনো অভিযোগ বা পরামর্শ থাকলে ইমেল আইডি করে জানাতে পারবেন সাধারণ মানুষ। আর এবারে লোকসভা ভোটের আগেই তৎপর রাজ্যপাল সিভি আনন্দ বোস। গত আটচল্লিশ ঘন্টায় রাজভবনে একশো অভিযোগ জমা পড়েছে। যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নাম সি অফিসে, এমনকি রাজ্য প্রশাসনের কাছেও পাঠিয়ে দিয়েছেন তিনি। তদন্ত করে ব্যবস্থা নিতে বলেছেন, সূত্রের খবর তেমনই। তবে কি প্রতিক্রিয়া এতে রাজনৈতিক মহলে? তৃণমূল নেতা শান্তনু সেন বলেন, রাজ্যপাল কেন চুপ করে থাকেন যখন প্রথা বহির্ভূতভাবে বাংলাকে বদনাম করার জন্য ন্যাশনাল ক্রাইম রেকর্ড ব্যুরো তথ্য অনুযায়ী বিজেপি শাসিত রাজ্যগুলির তুলনায় বাংলার আইন শৃঙ্খলার পরিস্থিতি অনেক ভালো হওয়া সত্ত্বেও নির্বাচনের আগে দেড়শো কোম্পানির কেন্দ্র বাহিনী পাঠিয়ে দেওয়া হয়। কেন চুপ করে থাকেন যখন বাংলাকে বঞ্চনা করা হয় প্রতিহিংসা পরায়ণতার কারণে? তামিলনাড়ুর মতো রাজ্য যেখানে উনচল্লিশটি লোকসভা আসন, সেখানে এক দফায় ভোট হয়, অথচ বাংলায় সাত দফা ভোট করা হয়। বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের পাল্টা দাবি, পুলিশের আলাদা কোনো অস্তিত্ব নেই। কেউ অভিযোগ জানাতে গেলে তার জানানোর জায়গা কোথায়? রাজ্যপাল একটা মানবিক মুখ নিয়ে রাজ্যবাসীর পাশে দাঁড়াতে চাইছেন, তার মতে এটা রাজ্যপালের কাজ। তিনি সংবিধান রক্ষাকর্তা। মানুষের মৌলিক অধিকার যদি লঙ্ঘিত হয়ে যায়, মত প্রকাশের অধিকার যদি বাজেয়াপ্ত করে দেওয়া যায়, দেখার দায়িত্ব রাজ্যপালেরই, সেই কাজই করছেন। আর এদিকে ভোট শিওরে, আর তার আগে অসুস্থ মমতা বন্দ্যোপাধ্যায়, মাথায় আঘাত, তারপরে কিছু কিছু জায়গায় দেখা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে নবান্ন গিয়েছেন, তবে বড় কোনো সভায় দেখা যাচ্ছে না বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর এবার বিরাট বার্তা দিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। কি বলছেন এদিন নজর রাখবো সন্দেশখালী নিয়েও কি বলেছেন অভিষেকের বার্তা সরাসরি লাইভে দেখুন।
আমরা সে কারণে ভারতীয় জনতা পার্টিকে বাংলা বিরোধী বলছি। আপনারা বলুন, বাংলা বিরোধী এরা হ্যাঁ কি না? যারা বাংলার একশো দিনের গরিব মানুষের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা গরিব খেটে খাওয়া শ্রমিক কৃষকের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা বাংলা মানুষের পাকা ছাদের ঘরের টাকা, আবাসের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা বাংলার মানুষের রাস্তার টাকা আটকে রাখে, জলের টাকা আটকে রাখে, সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রাখে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা বাংলা সংস্কৃতি নিয়ে কুরুচিকর মন্তব্য করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের আবক্ষ মূর্তি ভেঙে টুকরো টুকরো করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা রবীন্দ্রনাথ ঠাকুরের ইতিহাস জানে না তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা স্বামী বিবেকানন্দকে বলে অজ্ঞ বামপন্থী তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? যারা দুর্নীতিগ্রস্তদের দলে টেনে বড় বড় পদ দিয়ে বাংলার মানুষকে ছোট করে তারা বাংলা বিরোধী হ্যাঁ কিনা? বাংলা বিরোধীদের বিরুদ্ধে এই লড়াই আপনারা লড়বেন কিনা? লড়বেন কিনা? লড়বেন কিনা? জবাব দেবেন কিনা? প্রতিশোধ নেবেন কিনা? প্রতিরোধ করবেন কিনা? আটকাবেন কিনা? উচিত শিক্ষা দেবেন কিনা? এই নির্বাচন শুধুমাত্র কেন্দ্রে সরকার নির্বাচিত করার ভোট নয়। এই ভোট আপনাদের ভোট তো পয়লা জুন, আগামী এক তারিখ জুন মাসের, আর সাত দফায় ভোট করেছে। কোভিডের সময় বলেছিল যে কোভিড হচ্ছে বলে আমাদের সাত আট দফায় ভোট করতে হয়েছে। এখন কি আছে অজুহাত, কি টালবাহানা? ক দফায় ভোট হয় তামিলনাড়ুতে, ক দফায় ভোট হয় কেরালায়, ক দফায় ভোট হয় মহারাষ্ট্রে, ক দফায়।